গুজরাট টাইটান্সের বিরুদ্ধে রাজস্থান রয়্যালসের জয় পয়েন্টস টেবিলে বড় বিপর্যয় ডেকে এনেছে। রাজস্থান, বেঙ্গালুরু, দিল্লির জন্য এসেছে বড় সুখবর। গুজরাট, চেন্নাই, হায়দ্রাবাদের জন্য সমস্যা বেড়ে গেছে। প্লে অফে তিনটি দলের জায়গা নিশ্চিত হয়ে গেছে এবং তিনটি দল কার্যত বাদ পড়ে গেছে। রাজস্থান রয়্যালস গুজরাট টাইটান্সকে হারিয়ে পয়েন্টস টেবিল এবং প্লে অফের দৌড়ে এক বিশাল আলোড়ন তুলেছে। রাজস্থানের এই জয়ে প্লে অফ আরও বেশি রোমাঞ্চকর হয়ে উঠেছে। গুজরাট টাইটান্সের এই হারের পর এক ধাক্কা তো লেগেছে, কিন্তু গুজরাটের এই হারে কিভাবে বেঙ্গালুরু, মুম্বাই এবং পাঞ্জাবের উৎসবের আবহ তৈরি হয়েছে তা খুবই স্পষ্ট। কারণ আপনি জানেন এখন টুর্নামেন্ট মাঝামাঝি পেরিয়ে গেছে এবং প্রতিটি ম্যাচ প্লে অফের চিত্র ঠিক করছে, প্লে অফে ওঠার হিসাব নিকাশ নির্ধারিত হচ্ছে। তাহলে গুজরাটের এই হারে তাদের ধাক্কা কতটা বড় হয়েছে এবং রাজস্থানের জয়ে তাদের সম্ভাবনা কতটা উজ্জ্বল হয়েছে, আর বাকি আটটি দল কিভাবে এই ফলাফলের সঙ্গে যুক্ত ছিল আমি আপনাকে জানিয়ে দিই। তিনটি দল ইতিমধ্যে প্লে অফে তাদের জায়গা নিশ্চিত করেছে, তিনটি দল কার্যত ছিটকে গেছে, শুধু আনুষ্ঠানিক ঘোষণা বাকি। কোন দলকে কতগুলো ম্যাচ খেলতে হবে, প্লে অফে ওঠার জন্য কতগুলো ম্যাচ জিততে হবে, সব কিছু এই ভিডিওতে জানানো হবে। তবে এগোনোর আগে এই আইপিএল সিজনে আপনি কোন দলকে সাপোর্ট করছেন অবশ্যই সেই দলের নাম কমেন্ট করে জানান এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দিবেন এরকম ভিডিও সবার আগে পেতে। পয়েন্টস টেবিলের দশম স্থানে রয়েছে চেন্নাই সুপার কিং, যারা নয়টি ম্যাচ খেলেছে এবং মাত্র দুটি ম্যাচ জিতেছে। সাতটি ম্যাচে তাদের বিশাল মাত্র চার পয়েন্ট তাদের ঝুলিতে রয়েছে এবং তাদের নেট রান রেটও সবচেয়ে খারাপ, ফলে তারা সবচেয়ে নিচে রয়েছে। তাহলেই কি চেন্নাই সুপার কিং প্লে অফে যেতে পারবে? এর সহজ এবং সরল উত্তর হলো ম্যাথামেটিক্যাল এখনও সম্ভব, তবে বাস্তবে দেখলে অসম্ভব। সেটা কিভাবে? কোনো দলকে প্লে অফে ওঠার জন্য কমপক্ষে ষোলো পয়েন্ট প্রয়োজন হয়, যেখানে তারা অন্য কোনো দলের উপর নির্ভর না করে নিজেদের জায়গা নিশ্চিত করতে পারে। এখন দেখুন, চেন্নাই যদি বাকি থাকা পাঁচটি ম্যাচে সবকটি জিতেও যায় তবুও তারা ষোলো পয়েন্টে পৌঁছাতে পারবে না, অর্থাৎ তারা অন্য দলগুলোর ফলাফলের উপর নির্ভর করে প্লে অফে উঠতে পারবে। এখন যদি তারা পাঁচের পাঁচটি ম্যাচ জিতে তারা সর্বোচ্চ চোদ্দো পয়েন্ট পৌঁছাতে পারবে এবং তখন তাদের আশা করতে হবে যে প্লে অফে যে চারটি দল উঠবে তার মধ্যে চতুর্থ দলটি চোদ্দো পয়েন্টে উঠবে, অর্থাৎ তাদের অন্য দলের পারফরমেন্সের উপর নির্ভর করতে হবেই এবং তাদের নেট রান রেটও ভালো থাকতে হবে। তাই সত্য করে বললে বাস্তবে অসম্ভব, ম্যাথামেটিক্যাল এখনও সম্ভব। বাস্তবে অসম্ভব কারণ প্রথমত বাকি পাঁচটি ম্যাচ জেতা নিজেই অনেক কঠিন, প্রায় অসম্ভব। কিন্তু ধরো কেউ যদি বলে যে ঠিক আছে পাঁচটি পাঁচটি ম্যাচে জিতে গেল, তাও কি গ্যারেন্টি আছে যে চোদ্দো পয়েন্ট নিয়ে প্লে অফে যাবে? যদি ষোলো পয়েন্ট নিয়ে চারটি দল প্লে অফে পৌঁছে যায় তাহলে চোদ্দো পয়েন্ট দিয়ে তুমি কি করবে? সারাংশ হলো তখন চোদ্দো পয়েন্টও কাজে আসবে না, তোমাকে অন্য দলের ফলাফলের উপর নির্ভর করতেই হবে। এবং এমনকি যদি চতুর্থ দল চোদ্দো পয়েন্টে পৌঁছাও তবুও তোমার নেট রান রেট সবচেয়ে ভালো থাকতে হবে, আর এই মুহূর্তে তোমার নেট রান রেট সবচেয়ে খারাপ। সব মিলিয়ে রাস্তা খুব কঠিন। পয়েন্টস টেবিলের নবম স্থানে রয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ।
যারা নয়টি ম্যাচ খেলেছে এবং মাত্র তিনটি ম্যাচ জিতেছে। ছয়টি ম্যাচে তারা বড় হারে পরাজিত হয়েছে। তাদের কাছে ছয় পয়েন্ট রয়েছে এবং তারা নবম স্থানে আছে। প্লে অফে পৌঁছানোর জন্যে তাদের আরও দশ পয়েন্ট প্রয়োজন, যার জন্যে পাঁচটি ম্যাচ জিততে হবে। মজার বিষয় হলো তাদের হাতে ঠিক পাঁচটি ম্যাচেই আছে। যদি তারা পাঁচের পাঁচটি ম্যাচ জিতে তাহলে তারা হান্ড্রেড পারসেন্ট নিশ্চিতভাবে প্লে অফে যেতে পারবে। কিন্তু আপনি জানেন পাঁচটি পাঁচটি ম্যাচে জেতা সম্ভাবনার মধ্যে পড়ে না, কারণ যে কোনো দলের পক্ষে পাঁচটি ম্যাচ টানা জেতা প্রায় অসম্ভব। তবে হ্যাঁ, পাঁচটি ম্যাচ জেতা সম্ভব, কিন্তু রাস্তা খুবই কঠিন। পয়েন্টস টেবিলে অষ্টম স্থানে রয়েছে রাজস্থান রয়্যালস। বৈভব সূর্যবংশী আজ শতক হাঁকিয়ে রাজস্থান রয়্যালসকে পয়েন্টস টেবিলে অষ্টম স্থানে নিয়ে এসেছে এবং রাজস্থানের আশা বাঁচিয়ে রেখেছে। যেমন আমি আগেও বলেছি, রাজস্থান রয়্যালস প্লে অফের দৌড় থেকে কার্যত ছিটকে গেছে, কারণ দশটি ম্যাচের মধ্যে মাত্র তিনটি জিতেছে, সাতটি ম্যাচ হেরেছে এবং ছয় পয়েন্ট নিয়ে অষ্টম স্থানে রয়েছে। এখন আপনি বলবেন, ভাই রাজস্থান তো জিতেছে, তার লাভ কি? লাভ হলো এখনও তারা শুধুমাত্র গাণিতিকভাবে টিকে আছে। যদি আজকের ম্যাচ হারতো তাহলে গাণিতিক এবং বাস্তব উভয়ভাবেই বাদ পড়ে যেত, কিন্তু এখন তারা গাণিতিকভাবে টিকে আছে, কারণ তারা সর্বোচ্চ চোদ্দ পয়েন্ট পর্যন্ত পৌঁছাতে পারে এবং চোদ্দ পয়েন্টে যদি চতুর্থ দল প্লে অফে যায় তাহলে নেট রান রেটে লড়াই আসবে। রাজস্থান রয়্যালসের জন্যে ষোলো পয়েন্ট পৌঁছানো এখনও সম্ভব নয়, কারণ তাদের হাতে মাত্র চারটি ম্যাচ আছে এবং যদি তারা চারটি ম্যাচে জিতে তাহলে সর্বাধিক চোদ্দ পয়েন্টে পৌঁছাতে পারবে এবং তখনও প্লে অফে জায়গা নিশ্চিত হবে না, কারণ অন্য দলের ফলাফলের উপর নির্ভর করবে। রাজস্থান রয়্যালস এখনও গাণিতিকভাবে প্লে অফে দৌড়ে আছে, কিন্তু বাস্তবে পথ অনেক কঠিন। তবে রাজস্থানে এ জয় উপরতলার দলগুলোর ঘুম উড়িয়ে দিয়েছে। রাজস্থান বলেছে, আমরা তো ডুবেছি, আর একটু অন্যদের ডুবিয়ে দেব। কিভাবে? চলুন উপরে পরিস্থিতি দেখি। পয়েন্টস টেবিলে সপ্তম স্থানে রয়েছে কলকাতা নাইট রাইডার্স, যারা নয়টি ম্যাচ খেলেছে এবং মাত্র তিনটি জিতেছে। পাঁচটি ম্যাচে বড় হার হয়েছে এবং একটি ম্যাচ হয়েছে নো রেজাল্ট। এর ফলে তারা সাত পয়েন্ট নিয়ে সপ্তম স্থানে রয়েছে। প্লে অফে যেতে হলে তাদের ষোলো বা তারও বেশি পয়েন্ট প্রয়োজন হবে, তাই তারা যদি বাকি পাঁচটি ম্যাচ জিতে তাহলে সতেরো পয়েন্ট পৌঁছাতে পারবে। এখন আপনি বলবেন পাঁচটি ম্যাচে পাঁচটিতে জেতা সম্ভবের মধ্যে আসে না, তাই এদের সমস্যা বাড়বে এবং এদের জন্য পথ প্রায় অসম্ভবই মনে হচ্ছে, কারণ সতেরো পয়েন্টে এরা কোয়ালিফাই করতে পারবে। আবার পনেরো পয়েন্ট কোয়ালিফাই তখনই সম্ভব যখন চতুর্থ দল চোদ্দো বা পনেরো পয়েন্ট নিয়ে প্লে অফে পৌঁছে যাবে। তাই পনেরো পয়েন্ট আপনাকে অন্য দলের ফলাফলের উপর নির্ভর করতে হবে। হ্যাঁ, সুযোগ থাকবে যদি অন্য দলগুলো ভালো না করে, কিন্তু চেষ্টা এটাই থাকবে যে নিজের ভাগ্য নিজের হাতে রাখা, আর তার জন্যে পাঁচটি পাঁচটি জেতা জরুরি, যা প্রায় অসম্ভব মনে হচ্ছে। পয়েন্টস টেবিলে ষষ্ঠ স্থানে রয়েছে লখনৌ সুপার জায়ান্টস, যারা দশটি ম্যাচ খেলেছে, তার মধ্যে পাঁচটি জিতেছে এবং পাঁচটি হেরেছে। তাদের কাছে দশ পয়েন্ট আছে। প্লে অফের জায়গা করতে হলে তাদের এখনও তিনটি ম্যাচ জিততে হবে।
ষোলো পয়েন্টে পৌঁছানোর জন্যে এবং তাদের হাতে এখনও চারটি ম্যাচ বাকি আছে। যদি আমি বলি চারটির মধ্যে তিনটি ম্যাচ জিততে হবে লখনৌকে, তাহলে আপনারা বলবেন পথ এখানেও কঠিনই মনে হচ্ছে। চারটির মধ্যে তিনটি জেতা খুব সহজ নয়। তাদের পরবর্তী ম্যাচ চারটা মে পাঞ্জাব কিংসের বিরুদ্ধে, যারা পয়েন্টস টেবিলে পঞ্চম স্থানে রয়েছে। নয়টি ম্যাচের মধ্যে পাঁচটি জিতেছে, তিনটি হেরেছে এবং একটিতে কোনো ফলাফল হয়নি। তাদের কাছে এগারো পয়েন্ট আছে এবং তারা সতেরো পয়েন্ট পর্যন্ত যেতে পারবে যদি বাকি পাঁচটি ম্যাচের মধ্যে তিনটি জিততে পারে। পাঁচটির মধ্যে তিনটি জেতা পাঞ্জাব কিংসের জন্য তুলনামূলকভাবে সহজ পথ। পাঁচটির মধ্যে তিনটি জয় কোনো বড় বিষয় নয়। তিরিশে এপ্রিল চেন্নাইয়ের বিরুদ্ধে তাদের একটি বড় ম্যাচ আছে। পয়েন্টস টেবিলে চতুর্থ স্থানে রয়েছে দিল্লি ক্যাপিটালস। নয়টি ম্যাচের মধ্যে ছয়টি জিতেছে, তিনটি হেরেছে। তাদের কাছে বারো পয়েন্ট আছে এবং প্লে অফে জায়গা করতে হলে মাত্র দুটি ম্যাচ জিতলেই হবে। ষোলো পয়েন্ট পৌঁছালে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিতভাবে প্লে অফে পৌঁছে যাবে। দিল্লির জন্য পথ আরও সহজ, কারণ তাদের হাতে এখনও পাঁচটি ম্যাচ বাকি। তাই পাঁচটির মধ্যে দুটি ম্যাচ জিতলে দিল্লির জন্য সহজ পথ। পয়েন্টস টেবিলে তৃতীয় স্থানে এসেছে গুজরাট টাইটান্স। নয়টির মধ্যে ছয়টি ম্যাচ জিতেছে, দুইটি হেরেছে এবং তাদের কাছে বারো পয়েন্ট আছে। আজকের হারের ফলে তাদের নেট রান রেট বেশ খারাপ হয়েছে এবং এর ফলে গুজরাট টাইটান্সের বড় ধাক্কা লেগেছে, কারণ নেট রান রেট এখন খুবই খারাপ হয়েছে এবং তারা তৃতীয় স্থানে নেমে এসেছে। এখন প্লে অফে জায়গা করতে হলে তাদের মাত্র দুটি ম্যাচ জিততে হবে। যদি বাকি পাঁচটির মধ্যে দুটি ম্যাচ জিতে তাহলে ষোলো পয়েন্ট পেয়ে নিশ্চিতভাবে প্লে অফে চলে যাবে, এতে কোনো সন্দেহ নেই। বিশেষ করে যখন এখনও পাঁচটি ম্যাচ খেলতে হবে, তাই পাঁচটির মধ্যে দুটি জেতা গুজরাটের জন্য কোনো কঠিন কাজ নয়। যদিও আজ জিতলে শুধু এক পা দূরে থাকতো, তবুও এখনও পথ কঠিন নয় এই হারের পরেও, কিন্তু তাদের তৃতীয় স্থানে নেমে আসতে হয়েছে। পয়েন্টস টেবিলে দ্বিতীয় স্থানে রয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স, যারা দশটি ম্যাচ খেলেছে, ছয়টি জিতেছে, চারটি হেরেছে এবং তাদের কাছে বারো পয়েন্ট আছে। প্লে অফে যেতে হলে তাদের চারটি ম্যাচের মধ্যে দুটি জিততে হবে। মুম্বাই ইন্ডিয়ান্সের জন্য চারটির মধ্যে দুটি জয় খুবই সহজ মনে হচ্ছে, বিশেষ করে যখন তারা শেষ পাঁচটি ম্যাচে পরপর জিতে। আর পয়েন্ট টেবিলে প্রথম স্থানে রয়েছে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুর, যারা দশটি ম্যাচের মধ্যে সাতটি জিতেছে, তাদের কাছে চোদ্দ পয়েন্ট আছে। বাকি চারটি ম্যাচের মধ্যে যদি একটি তো জিতে তাহলে তারা হান্ড্রেড পার্সেন্ট প্লে অফ নিশ্চিত করে ফেলবে। তাই বলা যায় আরসিবি ইতিমধ্যে এক পা প্লে অফে দিয়ে রেখেছে। মুম্বাই ইন্ডিয়ান্স, গুজরাট টাইটান্স, দিল্লি ক্যাপিটালস এদেরও একই অবস্থা। এখান থেকে এই চারটি দল প্লে অফের সবচেয়ে বড় ফেভারিট হয়ে উঠেছে। আপনার কি মতামত?